আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বিয়ে বাড়িতে যেই ধরনের আমরা বেবি নান খেয়ে থাকি একদম হুবহু হবে সেই ধরনের বেবি নানগুলো। টেক্সচারটা দেখেই বুঝতে পারছো, দেখো কতটা ফ্লাফি হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। কি তাই তো এই ধরনের বেবি নানই খাই তো আমরা। আর যদি বাড়িতে tandoor না থাকে তাহলে কিভাবে বানাবো? দেখো আমি একটা কড়াইতে একটা কিন্তু বেবি নানটা বানিয়েছি। কি কি মেথড অ্যাপ্লাই করছি, কি কি উপকরণ দিচ্ছি, সব কিছু থাকবে আজকের রেসিপিটাতে। আর ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ করো না, এ টু জেড দেখে নাও আজকের বেবি নানের রেসিপিটা। তাহলে চলো দেরি না করে শুরু করি ঝটপট আজকের রেসিপি বেবি নান। আজকে সবার আগে আমি উপকরণগুলোর মেজারমেন্টটা বলে দেব, এটা খুব জরুরি। এখানে আমি তিন কাপের মতো ময়দা নিয়েছি, আর নেব এখানে মোটামুটি হাফ কাপের মতো টক দই। দিয়ে নিয়ে নিচ্ছি এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ, এখানে ফোর টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ নিয়েছি। আর দিয়ে দেবো এখানে থ্রি টেবিল স্পুনের মতো চিনি গুঁড়ো, দিয়ে দেবো এখানে ওয়ান টেবিল স্পুনের মতো নুন, আর দিয়ে দেবো এর মধ্যে থ্রি টেবিল স্পুনের মতো বেকিং পাউডার, দিয়ে দেবো ইস্ট ওয়ান টেবিল স্পুন, আর কিছুটা দিয়ে দেবো এর মধ্যে কালো তিল। এটা মোটামুটি পরিমাপটা নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো। একটু গরম জলের মধ্যে, মানে এটা উষ্ণ গরম জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো তিলটা, দিয়ে দিচ্ছি ইস্টটা, এক এক করে সব উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো চিনি গুঁড়োটা, দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুনটা, দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো দুধ। আচ্ছা, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডারটা, দিয়ে দেবো এর মধ্যে এবারে টক দইটা। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসাথে একটু স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে নেব প্রথমে। এটা কিন্তু অবশ্যই প্রথমে করে নেওয়া দরকার। দেখো এরকম একটা বেশ বাবলের মতো আসছে না? হ্যাঁ, এরকমই হবে টেক্সচারটা, যেহেতু টক দই আর বেকিং পাউডারটা এখানে গেছে তাই। এবার খুব ভালোভাবে এটাকে মিক্সচারটাকে মিক্স করে নেব। কেউ যদি পারো একটা ডিমও কিন্তু এতে অ্যাড করে দিতে পারো। যাই হোক, আমি এটা পুরো নিরামিষ বানাচ্ছি, তাই আমি ডিমটাকে স্কিপ করে দিয়েছি। ব্যাস, খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে পরে এবার আমি অল্প অল্প করে ময়দা এর মধ্যে দিতে থাকবো। একসাথে সবটা দেবো না, অল্প অল্প করে ময়দাই এগুলোকে অ্যাড করতে থাকবো এর মধ্যে। ব্যাস হয়ে গেল। সমস্তটা একসাথে একটুখানি স্প্যাচুলা দিয়ে ভালো করে মিক্স করে এবারে হাত লাগাবো। হাত লাগিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা মিক্স করতে হবে। দেখো মাখাটা কিন্তু বেশ নরম নরম হয়েছে। হ্যাঁ, টেক্সচারটা কিন্তু একদমই এরকম হবে, বেশ নরম নরম হবে। যখন হাতে মনে হবে এরকম চিটে চিটে আসছে, তখন একটুখানি করে তেল অ্যাড করে নিতে হবে। এই দেখো আমি হাতে করে অল্প তেল নিচ্ছি, নিয়ে আমি পুরো এই যে ডোটা রয়েছে এর মধ্যে একটু মাখিয়ে দেব, যাতে করে হাতে সহজে মানে চিটে না যায়। আর সাথে করে মানে কি বলবো, এর যে টেক্সচারটা একদম দেখবে নরম তুলতুলে কিন্তু হবে। দেখেই বুঝতে পারছো তোমরা অবশ্যই ভিডিওতে, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। হ্যাঁ, এইভাবেই আমি এবার এটাকে ঢেকে মোটামুটি রেখে দেব পনেরো মিনিটের জন্য। পুরো তেল মাখিয়ে দিতে হবে কিন্তু ডোটাতে।
ব্যাস, এইভাবে এবার একটা ভেজা আমি তোয়ালে নিয়েছি, দিয়ে এটাকে আমি ঢেকে পনেরো মিনিটে রেখে দেবো। ব্যাস, এর মধ্যে হয়ে যাবে ফরমেশনটা, আর দেখবে ফুলে প্রায় ডাবল হয়ে যাবে। এরই মাঝে তোমাদেরকে আমি বলে দেবো কিভাবে এই বেবি নানগুলোকে তোমরা বাড়িতে সেঁকবে যদি কোনো tandoori না থাকে। তো আমি এইভাবে দেখো একটা কড়াই নিয়েছি, এই কড়াইতেই কিন্তু আমি আজকে বেবি নানগুলোকে বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। আচ্ছা চলো, এর মধ্যে হয়ে গেছে পনেরো মিনিট, আর আমার যে ডোটা ছিল সেটা মোটামুটি ফুলে দেখো পুরো ডাবল হয়ে গেছে। এতটাই মানে কি বলবো ফ্লাপি হয়ে যায়, মানে আরেকটু সময় দিলে পরে আরও এটা মানে পুরো গামলা জুড়ে একেবারে এটা কিন্তু ফুলে যেত। আচ্ছা, এবার আমি এর মধ্যে এক একটা করে মানে ডো বানিয়ে নিচ্ছি। দেখো ডোগুলো এরকম রেডি করে নিচ্ছি। ব্যাস, এবার আমি বানাবো বেবি নানগুলো। তার জন্য এরকম একটা মানে যেগুলো বেলন চাকি থাকে সেগুলোর ওপরে আমি হাত দিয়ে প্রেস করেই জাস্ট এগুলোকে বেবি নানগুলোকে বানিয়ে নিচ্ছি। বেবি নান যেহেতু ছোট হয় সেক্ষেত্রে মানে সাইজটা কিন্তু এরকম ছোটো ছোটোই আমি বানিয়েছি। এবার দেখো আমি এরকম গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, দিয়ে আমি এই যে কড়াইটা রয়েছে দেখতে পাচ্ছ, কড়াইটাকে ঠিক উল্টে দেবো এইভাবে। এখন আমি কড়াইটাকে প্রিহিট হতে দিয়েছি, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লাগবে কড়াইটা প্রিহিট হতে। কড়াইটা প্রিহিট হয়ে গেলে পরে ডোগুলোর পিছন দিকটাতে আমি একটু জল মাখিয়ে নিচ্ছি, দিয়ে আমি কড়াইয়ের উপরে এইভাবে দিয়ে দেবো। প্রত্যেকটা মানে বেবি নান আছে সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের ওপরে এইভাবে। আর দেখবে কিছুক্ষণের মধ্যে দেখো পুরো ফুলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। কতটা ফ্লাফি হবে এখনই তো বুঝতে পারছো তোমরা, কি তাই তো? দেখো দেখেই বুঝতে পারবে। আমি পুরোটা ভিডিও শ্যুট করেছি যাতে জিনিসটা তোমরা চোখের সামনেই দেখতে পারো। কত সুন্দর বেবি নানগুলো একেবারে সেই ফুলকো ফুলকো হবে। দেখো ফুলে পুরো ডাবল হয়ে যাচ্ছে। ব্যাস আর কি, এবার যখন পুরো নাইনটি পার্সেন্টের কাছাকাছি পুরো এটা রেডি হয়ে যাবে, মানে গড় সেকে যাবে, তখন কিন্তু আমি কড়াইটাকে এইভাবে উল্টে দেব। উল্টে দিয়ে একটু আগুনের মধ্যে ধরলে পরেই বেশ একটা সেঁকা সেঁকা ভাব হয়ে যাবে। আর এরকম একটা খুন্তি দিয়ে একটুখানি মানে চার দিলে পরেই দেখবে এটা কিন্তু খুলে বেরিয়ে আসছে। কত সুন্দর টেক্সচারটা এসছে না পিছন দিকটায়। দেখো আমি এবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই কাছ থেকে বেবি নানগুলো। দেখো কত সুন্দর এত ছোট্ট ছোট ফ্লাফি ফ্লাফি হয়েছে না। আর এরকম একটু বাটার ব্রাশ অবশ্যই করে দিতে হবে, কারণ বিয়েবাড়িতে যেই ধরনের বেবি নানগুলো খেয়ে থাকি তাতে কিন্তু বাটার থাকে। ব্যাস হয়ে গেল আমাদের হোমমেড বেবি নান। কেউ দেখে বলবেই না যে tandoori ছাড়া বাড়িতে এত সুন্দর ফ্লাফি আমরা বেবি নান বানাতে পেরেছি। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দেওয়ার পালা ঠিক বেবি নানের টেক্সচারটা কেমন এসছে। ওহ দেখো কতটা সফট হয়েছে। আর আমরা যেমন খাই না বিয়েবাড়িতে, ফ্লাফি হয়, ভেতরটা কি সুন্দর স্পঞ্জি জালিকার হয়, দেখো একদম কিন্তু পারফেক্ট হয়েছে টেক্সচারটা। তোমরা যদি এ টু জেড রেসিপিটা ফলো করো, আমিও গ্যারান্টি দিয়ে বলছি তোমরাও কিন্তু বাড়িতে বানাতে পারবে এই ধরনের পারফেক্ট বেবি নান। আমি তো বাড়িতে না থাকতে পেরে একটুখানি ছোলে বানিয়ে ফেলেছি। আর এই যে বেবি নান রয়েছে, বেবি নানের সাথে জাস্ট মানে কি বলবো মজা হচ্ছে জানা কি তোমাদেরকে বোঝাতে পারছি না, এতটা মানে ভালো হয়েছে বেবি নানগুলো, পুরো নরম তুলতুলে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। তা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে রেখো। আর আমার চ্যানেলে এই ধরনের ইউনিক রেসিপিগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমরা সরাসরি পাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।